আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে শেষ করা যাবে? আল্লাহ শুকরিয়া করে শেষ করা যাবে? আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে পৃথিবীতে জলের পরিমাণ বেশি নাকি স্থলভাগের পরিমাণ বেশি? হুজুর এখানে চলে আসুন। স্থলভাগ কতটুকু আমি একটা ক্যালকুলেশন করে বোঝাচ্ছি। পৃথিবীতে ৭টা মহাদেশ আছে। কয়টা মহাদেশ? ৭টা মহাদেশ আছে। এক নাম্বার হচ্ছে এশিয়ায় মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, ইন্দোনেশিয়া মহাদেশ, অ্যান্টার্কটিকা মহাদেশ। এ প্রত্যেকটা মহাদেশের মধ্যে বিভিন্ন দেশ আছে, কয়েকটা দেশ করে এর মধ্যে আছে। এশিয়া মহাদেশের মধ্যে প্রায় ৪৯টা দেশ নিয়ে এশিয়া মহাদেশ। আফ্রিকা মহাদেশ ৫৪টা দেশ নিয়ে আফ্রিকা মহাদেশ। ইউরোপ ৪৪টা দেশ নিয়ে ইউরোপ মহাদেশ। দক্ষিণ আমেরিকা ১২টা দেশ নিয়ে দক্ষিণ আমেরিকা মহাদেশ। উত্তর আমেরিকা ১৩টা দেশ নিয়ে উত্তর আমেরিকা মহাদেশ। এইভাবে প্রায় পৃথিবীতে ২০০টা মাইনাস দেশ আছে। প্রায় কয়টা দেশ আছে? ২০০ মাইনাস দেশ আছে। এই ২০০ দেশকে যদি আপনি ক্যালকুলেশন করেন, যোগ করতে থাকেন, এদের আয়তন, এদের পরিমাণ দাঁড়াবে ১৫ কোটি বর্গ মাইল। কত মাইল? ১৫ কোটি বর্গ মাইল। আর আপনি যদি সাগর মহাসাগরের হিসাব করেন, পৃথিবীতে ৫টা মহাসাগর আছে। কয়টা? ৫টা মহাসাগর। ১ নাম্বার প্রশান্ত মহাসাগর, ২ নাম্বার আটলান্টিক মহাসাগর, ৩ নাম্বার ভারত মহাসাগর, ৪ নাম্বার সুমেরু তথা উত্তর মেরু মহাসাগর, ৫ নাম্বার কুমেরু তথা দক্ষিণ মেরু মহাসাগর। সাগরের পরিমাণ কতটুকু? এক একটা সাগরের সবচাইতে বড় সাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। এই সাগরের, প্রশান্ত মহাসাগরের আয়তন কতটুকু জানেন? প্রশান্ত মহাসাগরের আয়তন হচ্ছে প্রায় ১৭ কোটি বর্গ মাইল। সুবহানাল্লাহ পড়েন, কত কোটি? আমরা ২০০টা দেশ মিলিয়ে স্থলভাগের কতটুকু পেয়েছি? ১৫ কোটি বর্গ মাইল। তার মানে কি দাঁড়ায়? এই ২০০টা দেশকে, স্থলভাগকে যদি আপনি মুঠো নিয়ে যদি প্রশান্ত মহাসাগরের মধ্যে ছেড়ে দেন, আরও বাকি থাকবে কত কোটি মাইল?
2 কোটি মাইল বেশি থেকে যাবে। এই প্রশান্ত মহাসাগরের একটা স্থানের নাম হচ্ছে মারিয়ানা ট্রানজিট। এই মারিয়ানা ট্রানজিটের গভীরতা কতটুকু জানেন? এই মারিয়ানা ট্রানজিটের গভীরতা হচ্ছে 36,000 ফিট। সুবহানাল্লাহ বলতে পারলেন না? 36,000 ফিট গভীরতা। আর আমাদের স্থলভাগের মধ্যে সবচাইতে উঁচু পাহাড়ের নাম কি? মাউন্ট এভারেস্ট, নেপালে অবস্থিত। এই মাউন্ট এভারেস্টটা জমিন থেকে এর উচ্চতা হচ্ছে 29,029 ফিট। তার মানে কি দাঁড়ালো? আপনি যদি মাউন্ট এভারেস্ট এই এত বড় বিশাল পাহাড়কে যদি কেটে যদি ওই মারিয়ানা ট্রানজিটের ভিতরে যদি দাঁড়িয়ে করে দেন, এই পাহাড়ের উপরও থেকে যাবে প্রায় 7,000 ফিট পানি থেকে যাবে। সুবহানাল্লাহ পড়েন। দ্বিতীয় মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের আয়তন হচ্ছে 12 কোটি 60 লক্ষ বর্গ মাইল। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থানের নাম হচ্ছে পয়টরিক। এই পয়টরিকের গভীরতা হচ্ছে 33,000 ফিট। তার মানে আপনি যদি পৃথিবীর সবচাইতে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্টকে যদি আটলান্টিক মহাসাগরের পয়তরিক স্থানে যদি রেখে দেন, এর উপরও থেকে যাবে প্রায় 4,000 ফিট পানি অতিরিক্ত থেকে যাবে। সাগর কি কটেই সাগর? সাগর আর মহাসাগর, বঙ্গোপসাগর আছে না নাই? চায়না সাগর আছে না নাই? আরব সাগর আছে না নাই? আমরা কিছুক্ষণ আল্লাহর প্রশংসা করলে আমরা হয়রান আর পেরেশান হয়ে যাই। আল্লাহ বলে, বান্দা তুই কিভাবে প্রশংসা করবি শুন, এ পৃথিবীর সব পানিকে যদি, যত সাগর মহাসাগর আছে, নদী নালা আছে, সব সাগর উপসাগর নদী নালার পানিগুলোকে যদি তুই কালি বানিয়ে নিস, সব সাগর উপসাগরের পানিকে যদি আমরা কি ধরি? কালি ধরে নিই। পৃথিবীতে যত গাছগাছালি আছে সব গাছগাছালির পাতাগুলোকে যদি আমরা পেজ হিসাবে নিয়ে নিই, খাতা হিসাবে নিয়ে নিই, আল্লাহ বলে, বান্দা তোর খাতা শেষ হয়ে যাবে, লিখতে লিখতে কালি শেষ হয়ে যাবে, শেষ হবে না একটা সত্তার প্রশংসা লেখা, সেটাকে তিনি কে? রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
সূরাতুল কাফের 109 নং আয়াতে রব্বুল আলামিন যে কথাটা বলেছেন, জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ এটার ইংরেজিতে ট্রান্সলেশন করেছেন। If the ocean were to being for writing the word of my love, the ocean would have been consumed before the words of my Lord are exhausted, even though we were to bring another ocean to like into addition. রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, পৃথিবীর সব সাগর উপসাগরকে যদি তুই কালি বানিয়ে নিস, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি, আমার রবের কালিমাগুলো প্রশংসা লেখা যদি শুরু হয়ে যায়, এই কালি রবের কালিমাগুলো লেখা শেষ হওয়ার পূর্বে সাগর উপসাগর মহাসাগর সব কিছুর শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হবে না একটা সত্তার প্রশংসা। তিনি কে? ওই রবের প্রশংসা করতে আমরা রাজি আছি? তাহলে সবাই
আমি একটা জিনিস দেখতে চাইতেছি, বনাম নেন।
হৃদয়ের, আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে আকাশ বাতাসকে প্রকম্পিত করে
চক্ষু লাগে নি দেখেন, চক্ষু লাগে নি দেখেন, হালকা চক্ষু লাগে, হালকা একটু লাগে।
আমরা সবাই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করি। আবার সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের শরীর দিলেন, এটা আল্লাহর নেয়ামত। শরীরটা কি? আল্লাহর নেয়ামত। এই নেয়ামতের মধ্যে পরিবর্তন করা যাবে? এই যে আমাদের বর্তমানে একটা ট্রান্সজেন্ডার সম্পর্কে একটা কথা চলছে। ট্রান্সজেন্ডার কি? আল্লাহর সৃষ্টির নৈপুণ্যতার দিকে যদি আপনি তাকান, আল্লাহর সৃষ্টির যদি দিকে তাকান, আপনি প্রেশান হয়ে যাবেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবেন। আল্লাহ কিভাবে সৃষ্টি করেছে। রব্বুল আলামিন কাউকে সৃষ্টি করেছেন, পিতামাতা কাউকে ছাড়াই সৃষ্টি করেছেন। পারেন কে? পিতামাতা ছাড়া সৃষ্টি করতে পারেন কে? আল্লাহ। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম কি? মায়ের নাম কি জানেন কেউ? আল্লাহ পিতা মাতা ছাড়া সাইয়েদনা আদমকে সৃষ্টি করলেন। আবার কাউকে সৃষ্টি করলেন শুধু পুরুষ থেকে, মহিলার কোনো সংস্পর্শ নাই। সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাইয়্যিদানা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করলেন। তাহলে সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম কি? আল্লাহ চাইলে মহিলা ছাড়া সৃষ্টি করতে পারেন কি না? আবার আল্লাহ কাউকে সৃষ্টি করলেন পিতা ছাড়া, শুধু মহিলার মাধ্যমে সৃষ্টি করলেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন সাইয়্যিদাতুনা মারইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সৃষ্টি করলেন। আবার আমরা যারা আছি আমাদেরকে পিতামাতা উভয়ের মাধ্যমে সৃষ্টি করেছেন। পড়েন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পিতামাতা ছাড়াও সৃষ্টি করতে পারেন, শুধু পিতা থেকেও সৃষ্টি করতে পারেন, শুধু মা থেকেও সৃষ্টি করতে পারেন, আবার মা বাপ উভয় থেকেও সৃষ্টি করতে পারেন কে? এই যে আমাদের বর্তমানে ট্রান্সজেন্ডার নিয়ে একটা কথা চলছে, আপনি দেখবেন তিনটা জাতি আমাদের মধ্যে আছে, একটা হলো মেল পুরুষ, আরেকটা হলো ফিমেল মহিলা, আরেকটা হলো থার্ড জেন্ডার হিজড়া। হিজড়া আছে না নাই আমাদের মধ্যে? হিজড়াদের সম্মান করা দরকার আছে না নাই? তৃতীয় আরেকটা কথা, চতুর্থ একটা কথা চলছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার সম্পর্কে যে কথা চলছে, আমি এই সম্পর্কে দু একটা কথা বলে কেন ট্রান্সজেন্ডারটা কেন চালু হয়েছে এই বিষয়ে কথা বলবো। ট্রান্সজেন্ডার শুরু হয়েছে, ট্রান্সজেন্ডার তিনভাবে হতে পারে। কয়ভাবে ভাই? তিনভাবে। এক নাম্বার পদ্ধতি হচ্ছে ট্রান্সজেন্ডার, এটা ইনজেকশন পুশ করে পুরুষ তার হরমোন চেঞ্জ করে মহিলা হওয়ার চেষ্টা করে, আর মহিলা ইনজেকশন দিয়ে হরমোন চেঞ্জ করে পুরুষ হওয়ার চেষ্টা করে। এটার বিধান কি? এটা হারাম। যারা এটাকে হারাম মনে না করবে এরা কাফের হয়ে যাবে। দুই নাম্বার পন্থা হচ্ছে, এটা পশ্চিমারা এইভাবে করে। দুই নাম্বার পন্থা হচ্ছে অপারেশনের মাধ্যমে ট্রান্সজেন্ডার হয়, অপারেশনের মাধ্যমে চেঞ্জ হয়, পুরুষ তার পুরুষাঙ্গ কেটে মহিলা হওয়ার চেষ্টা করে, আর মহিলারা আর্টিফিশিয়ালি কৃত্রিম ফ্যানিশ ব্যবহার করে পুরুষ হওয়ার চেষ্টা করে। এটাও হারাম। এটাও কি? এটা জেগে যারা হারাম মনে না করবে এরা কাফের, ঠিক কি না? তিন নাম্বার হচ্ছে যেটা আমাদের দেশে চলছে, মন মানসিকতা। কোনো পুরুষ যদি মনে করে সে মহিলা, তখন সে মহিলা হয়ে যায়, আছে না নাই? আবার কোনো মহিলা যদি মনে করে সে পুরুষ, তখন সে কি হয়ে যায়? পুরুষ হয়ে যায়। এই প্রবণতা আছে না নাই? এটাও সম্পূর্ণ হারাম। এটাও কি? যারা এটাকে হারাম মনে না করবে এরা কাফের। সূরাতুন নিসা 117-19 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়, আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করে, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়্যাম মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানান মুবিনা। যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করে, রব্বুল আলামিনের যেভাবে সৃষ্টি করেছেন এটার বিপরীত যারা ঘটাতে চায়, এরা শয়তানকে অভিভাবক হিসাবে নিয়ে নিচ্ছে, শয়তানকে বন্ধুরূপে নিয়ে নিয়েছে। এরা ক্ষতিগ্রস্ত ছাড়া আর কিছু নয়। হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সহিহ বুখারীর 5885 নং হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাস ট্রান্সজেন্ডার দিয়ে এরা অ্যানালাইসিস করেছে, অবজার্ভ করেছে, অবজার্ভ করে এরা দেখেছে মুসলমানদের পরিবারের মধ্যে এত ভ্রাতৃত্ব কেন, এত ভালোবাসা কেন? ছেলে তার পিতার জন্য জীবন দিতে প্রস্তুত, স্বামী তার স্ত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত, মা তার সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত। কিন্তু এই কৃষ্টি কালচার আপনি যদি ইসলামের ওই হাদিসকে মিথ্যা প্রতিপন্ন করতে চাচ্ছে, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাজাওয়াজুল ওয়ালুদাল ওয়াদুদ। বিশ্বনবী বলেছেন যেই মায়েদের সন্তান বেশি হয়, যেই পরিবারের মধ্যে সন্তান বেশি হয়, ওই পরিবারের মধ্যে তোমরা বিবাহ শাদী করো। তাহলে বিশ্বনবীর এই হাদিসকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য এরা এটাকে কি করছে, এস্টাবলিশ করতে চাচ্ছে। আমরা এদের থেকে দূরে থাকার দরকার আছে না নাই? এদের কাছেও ঘেঁষা যাবে। এর মধ্যে সবচাইতে বড় একটা প্রতিষ্ঠান হচ্ছে ব্রাক। ব্রাকের সবচাইতে বড় নাস্তিক ছিল আবেদ খান। সে জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারে অনেক কিছু করেছে, সেখানে যখন ব্যর্থ হয়েছে এখন এটা চালু করেছে। আল্লাহ আমাদের এই পশ্চিমা সংস্কৃতির ষড়যন্ত্র থেকে হেফাজত করুন, সবাই বলেন আমিন।